মানুষের জীবনটা একটা যুদ্ধক্ষেত্র, কারণ যুদ্ধ করে আপনাকে বাঁচতে হবে, যতদূর আগানোর আগাতে হবে।
আপনি
যতদিন এই পৃথিবীতে বাঁচবেন এই যুদ্ধক্ষেত্র চলবে। এটা শুধু আমার জন্য না, আমার আপনার সবার জন্য।
এটা হচ্ছে
এই পৃথিবীতে আপনি যতদিন বেঁচে থাকবেন আপনাকে যুদ্ধ করে যেতে হবে।
যতদিন
বাবা মার আন্ডারে ছিলাম বা বাবা মার উপরে ছিলাম নির্ভর, ততদিনই আমার জীবনটা মনে হয় অনেক বেশি ভালো ছিল।
যখন
জীবনে একটা ঝড় চলে আসলো, তখন থেকেই মনে হয় যে এই ঝড়ের গতিতে আমার সবকিছু একদম শেষ হয়ে গেল। আর তখন থেকে আমার যুদ্ধ শুরু হয়ে গেল।
আর এই
যুদ্ধ সংগ্রাম এখন পর্যন্তই কিন্তু চলে যাচ্ছে গতিধারা। কি করবো বলেন, মানুষকে বেঁচে থাকতে হলে এটা যে মেনেই নিতে হবে, আর আমিও সেটা মেনে নিয়েছি। সেই যখন থেকে নিজের উপর নির্ভরশীল তখন থেকেই মনে হয় যে এই যুদ্ধ শুরু হয়ে গেছে, এই যুদ্ধের কোনো শেষই খুঁজে পাচ্ছি না। জানি না আদৌ এই যুদ্ধ কবে শেষ হবে আমার জীবনে।
আমি
আমার এই ছোট্ট জীবনে এত পরিমাণ স্ট্রাগল করে আসছি আর এত পরিমাণ স্ট্রাগল করছি, আসলে অনেক মেয়েরাই আমার মতো করে, আর আমার মতো যারা করেন তারাই জানেন স্ট্রাগল করা যে কতটা কষ্ট।
আমি
আমি চাইলে হয়তো আরো অনেক বেশি ভালো থাকতে পারতাম, কিন্তু ছোটবেলা থেকে এত বেশি চঞ্চল ছিলাম, নিজের ইচ্ছা স্বাধীন মানে এটাকে একটু বেশি প্রায়োরিটি দিতাম, আর এর জন্য আজকে হয়তো আমার এত বেশি স্ট্রাগল করতে হয়।
আমিও চাই
স্ট্রাগল না করে যদি কোনো কিছু করা যেত, কিন্তু যখনই দেখি ভাবি বুঝি অনেককেই মানে দেখি যে আসলে স্ট্রাগল সবার জীবনে আছে, শুধু যে আমার জীবনে তা না। আপনি ভালো থেকেও আপনাকে স্ট্রাগল করতে হবে, আপনার অবস্থান খারাপ থেকেও আপনাকে স্ট্রাগল করতে হবে। স্ট্রাগল মানে এই না যে আপনি অনেক টাকা আছে আপনাকে স্ট্রাগল করতে হবে না, না, যাদের বেশি টাকা আছে তাদের সংগ্রামও বেশি করতে হয়, তাদের কষ্ট আরো বেশি করতে হয়।
তবে
সত্যি কথা বলতে কি জানেন, আমার স্ট্রাগল করতে ভালো লাগে, আমার কষ্ট করতে কোনো মানে খারাপই লাগে না। আমি যত বেশি কষ্ট করি আমার কাছে তত বেশি ভালো লাগে। আর কিন্তু স্ট্রাগলের মধ্যে এক একজনের এক একটা ক্ষেত্র থাকে। কেউ কেউ হয়তো আপনি ভাত খেতে অনেক স্ট্রাগল করতে হয় লাইফে, আবার কেউ কেউ হয়তো অনেক মানে আছে তারপরও আপনারা স্ট্রাগল করেন যে আরো কিছু হোক আরো কিছু হোক, এটার জন্য এক এক রকম করে স্ট্রাগল করেন।
এক একজন
কেউ হয়তো লাইফে নিজেকে সেটেল করার জন্য স্ট্রাগল করে যাচ্ছেন, কেউ হয়তো জাস্ট আরো সন্তানকে বড় করার জন্য স্ট্রাগল করে যাচ্ছেন, কেউ হয়তো নিজের জন্য করে যাচ্ছেন, কেউ ফ্যামিলির জন্য করে যাচ্ছেন, কেউ যার তার পরিবার ওয়াইফের জন্য করে যাচ্ছেন, কেউ আবার জাস্ট বাবার বাড়ির ফ্যামিলির জন্য করে যাচ্ছেন। স্ট্রাগল ছাড়া আসলে কিছুই নাই। এর জন্য মাঝে মধ্যে বলি এটা আসলে ন্যাচারাল, এটা করতেই হবে আপনাকে আমাকে সবাইকে।
এটা
ভেবে কষ্ট পেয়ে পিছিয়ে পড়ার কোনো মানেই হয় না, আপনাকে আগাতে হবে, এটাই সবসময় মনোবল রাখতে হবে, আমাকে আগাতে হবে, আমাকে লাইফে একটা জায়গায় পৌঁছাতে হবে। আমি মেয়ে হয়েছি তো কে হয়েছে, আমি মেয়ে হয়েও অনেক কিছু করতে পারবো, এই এটা আপনার মধ্যে সবসময় থাকতে হবে।
সবসময়
সবসময় ভাবতে হবে যুদ্ধে যেহেতু নেমেছি সফল আমাকে হতেই হবে। আর এটা আমি সবসময় ভাবি, মনে করি আমি একটা মেয়ে, আমি মেয়ে বলে কোনো কিছু করতে পারবো না, ছেলেরা পারবে, এই মনোবলটা কখনোই রাখা যাবে না। আপনাকে ভাবতে হবে একটা ছেলেও যেমন স্ট্রাগল করতে পারে, আমরা মেয়েও হয়েও সেটা করব।
তবে যতই
তবেই বলি না কেন ছেলে মেয়ের মধ্যে কিছুটা তো ব্যবধান থাকবেই, আর সেই ব্যবধান রেখে আপনাকে সবকিছু করতে হবে। তবে কাজের ক্ষেত্রে একটা ছেলেও যা করতে পারে একটা মেয়েও তাই করতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে আমরা হয়তো অনেক কিছু করতে পারি না, ছেলেদের কাজ মেয়েরা করতে পারে না, মেয়েদের কাজ ছেলেরা করতে পারে না। সে জায়গাটা ব্যবধান রেখে আপনি আপনার গতিতে এগিয়ে যান।
এক কথায়
যাকে বলে ছেলে হন মেয়ে হন, সফল অর্জন আপনাকে করতেই হবে, সফলতা আনতেই হবে, এটাই আপনার টার্গেট থাকবে। আমি একদিন সফল হব, সফলতা অর্জন করব, এটাই হচ্ছে বাস্তবতা। আসলে কথা বলতে বলতে একটু বেশি আবেগপ্রবণ হয়ে গিয়েছিলাম, অন্য কথায় হারিয়ে গিয়েছিলাম। তবে কথা বলতে বলতে অনেক কাজও কিন্তু করে ফেলেছি। আজকে ছিল আমার অফ ডে, বন্ধের দিন যা হয় আপনারা ভালো করে জানেন, যারা আমরা চাকরিজীবী আমাদের বন্ধের দিন যা হয় যুদ্ধ করতে হয় বাসা বাড়িতে, শুধু বাসা বাড়িতে না, বাহিরেও যদি কোনো কাজ থাকে সেটা নিয়েও যুদ্ধ করতে হয়। আর একদিনে সবকিছু কাভার করতে হয়, সাত দিনের যত কাজ থাকে একদিনে সেগুলো কাভার করতে হয়, জমা সাত দিনের কাজগুলো থাকে। কারণ আমরা সাতটা দিন হয়তো রুটিন মাফিক চলি, কিন্তু ওইভাবে কোনো কাজ করতে পারি না। আর সাত দিনের কাজটা একদিনে অনেক কিছু জমা পড়ে থাকে, সেগুলো যেন করতে হয়, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরেছি। আজকে আমার বন্ধের দিন আমি কি কি, যদিও বন্ধের দিন আমি এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠি না, ঘুম থেকে উঠতে উঠতে একটু লেট হয়ে যায়।
করলাম।
যদি কোনো একদম কাজ থেকেই যায়, যেই কটা সময় উঠতে হবে, কোথাও যেতে হবে, সেক্ষেত্রে আমি একটু আগে উঠি। এছাড়া আমি কখনোই আগে উঠি না, একটু বন্ধের দিন ঘুমাই, কারণ সাতটা দিন ছয়টা দিন আমি ঘুমাইতে পারি না তেমন একটা। দেখেন আমি এদিকে কিন্তু দুধ পুড়ে ফেলেছি, আমি আসলে একদম লো হয়তো দিয়ে গেছিলাম। আর দুধটা আপনারা অনেকেই জানেন, দুধ আর ভাত ডাল এগুলা এমনই হয়, কোনো কিছু বসাই দিয়ে গেলে দেখবেন আপনি একদম নিভু নিভু আছে বসাই দেখছেন, কিন্তু এসে দেখবেন সব পুড়ে গেছে, নাহলে পড়ে গেছে। এই বিশেষ করে দুধের ক্ষেত্রে এটা খুবই হয়, আমি দেখেছি। তো আপাতত একটু ধুয়ে টুয়ে আবার বসিয়ে দিলাম, এরপরে হচ্ছে ভালো করে ধুয়ে নিব। কারণ আমার ক্ষেত্রে বিশেষ করে এটা হয়, দুধ বসাইলে আমি যদি একটু দূরে চলে যাই একদম পড়ে যাবে, কিন্তু সামনে থাকলে এই জিনিসটা আর হয় না।
আর
আপনাদের ক্ষেত্রেও কি এমনটা হয় কিনা অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানিয়ে দিবেন। আর আপনারা কেমন আছেন এটা কিন্তু বলা হলো না এখন পর্যন্ত।
আমি
আলহামদুলিল্লাহ আপাতত অনেক বেশি ভালো আছি, অনেক বেশি সুস্থ আছি। তবে আল্লাহ যেন এরকম সুস্থ আমাকে রাখে, সুস্থতা দান করে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো কাজ দিতে পারি, আর সামনে যেন ভালো ভালো কাজ নিয়ে যেন আসতে পারি। কারণ আমি এখন সময় পাচ্ছি না অফিস করে আসলে ভালো কাজ আপনাদের করে দিব বা ভালো কিছু করব, সেটা সময় হয়ে উঠছে না। যতটুকুন পারছি চেষ্টা করছি আপনাদের মাঝে দিতে।
আমার
পরিবারে যারা যুক্ত আছেন আপনারা উননব্বই হাজার ফলোয়ার্স হয়ে গিয়েছে এখানে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের কৃতজ্ঞতা আসলে প্রকাশ করার মতো না, কারণ আপনারা এত বেশি ভালোবাসেন আমাকে। ভালো না বাসলে আপনার আমার পরিবারটা এত বড় হইতো না। উননব্বই হাজার আর মানুষ নিয়ে আমার হচ্ছে পরিবারটা হয়ে গেছে। আমি অনেক হ্যাপি, অনেক খুশি। সামনে হয়তো আরো হবে, আর ভালো ভালো আরো কাজ করতে পারলে আপনারা হয়তো আরো বেশি সাপোর্ট করতেন, আমি জানি। তবে এখন আপাতত পারছি না, কারণ জব করে আসলে আমার সম্ভব হয়ে উঠছে না। আমি যতটুকুন সম্ভব চেষ্টা করছি, সামনে আরো ভালো ভালো কাজ করব ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে অনেক বেশি কিছু চাই না, শুধু একটা কথাই বলবো, আপনারা আমার জন্য দোয়া করবেন বেশি বেশি, আমি যেন শুধু সুস্থ থাকতে পারি। কারণ সুস্থতা এমন একটা জিনিস, সুস্থ থাকলে হচ্ছে সবকিছু করা যায়, আল্লাহর একটা নিয়ামত। আর অসুস্থতাও কোনো কিছু আপনারা এগুলো ই করতে পারবেন না যে এটা আল্লাহ দিয়েছে এর জন্য আল্লাহর প্রতি অসন্তুষ্টি হবে, এটা কখনোই করবেন না। কারণ অসুস্থতাও মানুষের, এটাও একটা আল্লাহর নিয়ামত। কারণ হচ্ছে আমি মনে করি অসুস্থতাও হচ্ছে হলে অনেক কিছু আসলে বলে না যে আল্লাহ যা কিছু দেয় সেটার মধ্যে কোনো না কোনো নিয়ামত থাকে, ভালো কিছু থাকে। কারণ সুস্থতাই যে মানুষের একদমই হবে এমন কিছু না। অসুস্থ হলে যে ভেঙে পড়বেন, আল্লাহকে দোষী করবেন, এটা কখনোই করবেন না। অসুস্থতার পেছনে কোনো কারণ থাকে। আমরা অসুস্থ হয়েছি, আল্লাহ আবার সুস্থ করে দিবে, এটা সবকিছু আল্লাহর হাতে।
তবে দোয়া করবেন।
আমি আসলে অপারেশন হওয়ার পর থেকে এখন পর্যন্ত আর অসুস্থ হই নাই আল্লাহর অশেষ রহমতে। এভাবেই যেন একটু সুস্থ থাকতে পারি আর আপনাদের জন্য ভালো ভালো কাজ উপহার দিতে পারি, এর জন্য আপনারা একটু দোয়া করবেন। আর আপনাদের তো সারাদিন আমি আজকে কি করছি সেটাই দেখিয়ে দিচ্ছি আর কথা বলছি।
কি করলাম
কথা বলার মধ্যে দিয়ে হচ্ছে আপনাদের অনেক কিছু দেখানো হয়ে যাচ্ছে, কারণ কথা বলতে বলতে গল্প করতে করতে আপনাদের অনেক কিছু দেখিয়ে ফেলছি। এটা আপনি বুঝে নেবেন যে আমি সারাদিন কি করলাম।
যদিও
জানি না আপনাদের বোরিং লাগবে কিনা এই ভিডিওটা দেখতে দেখতে, কারণ হচ্ছে আজকে ভিডিওটা একটু বেশি বড় হয়ে গিয়েছে। তবে আশা করি বড় হলেও আপনাদের ভালো লাগবে, কারণ কিছু কিছু ভিডিও দেখবেন বড় হলেও অনেক বেশি ভালো লাগে। কারণ আপনারা অনেকেই চান আমরা সারাদিন কি করি, কখন কি করছে এটা দেখতে চান, আর সেটা তো দেখতে হলে একটু বেশি লং হয়ে যাবে। তবে চেষ্টা করি সবসময় ছোট করার জন্য। তবে আজকের ভিডিওটা একটু বেশি বড় হয়ে গিয়েছে, কারণ আজকে আমি বেশি বেশি কাজ করেছি। আর বেশি কাজ করার জন্য না, আসলে ছোটখাটো কাজ করেও অনেক ভিডিও বড় করা যায়, কিন্তু আসলে আমরা কেটে কেটে দেই, সবকিছু মানে দেখানো সম্ভব হয় না, কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায়। তবে আজকের ভিডিওটা আসলে একটু বেশি লং হয়ে গেছে, তবে এর জন্য আপনারা কষ্ট পাবেন না, একটু ধৈর্য ধরে দেখবেন, আশা করি ভালো লাগবে। সারাদিন আমি কি করেছি আপনারা তো এটাই দেখতে চান।
বন্ধের একটা দিন।
আসলে সারাদিনই কাজ করতে হয়, তবে প্রথম হচ্ছে আমার ঘুম, কারণ একটা দিন আমি একটু রিল্যাক্সে ঘুমাই। যদি ওরকম কোনো কাজ না পড়ে তেমন একটা আর্জেন্ট, তাহলে আমি একটু ঘুমাই। ঘুম থেকে উঠে ফ্রেশ মাইন্ড আমি কাজ করি, তখন আমার সব কাজ করতে ভালো লাগে। এখন আমার ঘুমই হয় না, তখন আমি যদি ঘুম থেকে উঠি তখন আমার কোনো কাজও করতে ভালো লাগে না। তো ঘুম থেকে উঠে হচ্ছে প্রথমে খাওয়া দাওয়া বা একটু কোনো কাজ থাকলে করে নিই। তারপর তো আপনি সারাদিন দেখতেই পাচ্ছেন যে আমি কি করেছি, ঘর বাড়ি একদম পুরা ঝেড়ে টেরে পুষে টুসে একদম মানে ক্লিন করে ফেলেছি। কারণ আমার হচ্ছে পয় পরিষ্কার না থাকলে একটুও ভালো লাগে না। আমার আগে হচ্ছে ক্লিন থাকতে হবে। আমি সবসময় চেষ্টা করি একটু ক্লিন রাখতে, ক্লিন থাকতে। যদি আমার বাসায় কোনো গেস্ট আসে, মানুষ আসে, সেক্ষেত্রে হয়তো একটু এলোমেলো হয়ে যায়, কিন্তু আমি যখন একা থাকি আমার ঘরে একটা ফোঁটা একটা মানে একটা যে মানে ধুলা পড়বে সেটা আমি পড়তে দিই না। তার আগে আমি একদম আমার পায়ে একটু ধুলা লাগছে, মনে একটু কিচকিচ করতেছে, আমি সঙ্গে সঙ্গে ঝেড়ে ফেলি, মুছে ফেলি। বা আমার কোথাও মনে হচ্ছে একটু দেখে মনে হচ্ছে একটু নোংরা হয়েছে, আমি সেটা সঙ্গে সঙ্গে পরিষ্কার করে ফেলি। কারণ একা থাকলে এই জিনিসটা হয়, কিন্তু কেউ থাকলে দেখবেন এটা কখনোই সম্ভব হয় না। কারণ মানুষ যখন গেস্ট আসবে একটু তো নোংরা হবে আপনার ঘরে। তবে আমি সবসময় চেষ্টা করি একটু পরিপাটি থাকার জন্য। আমার বাবাকে আমি ছোটবেলা দেখে এসেছি, সে পরিপাটি থেকেছে, আমিও তার মতো হয়েছি, চেষ্টা করি। যদিও আমার ফ্যামিলি সবাই অনেক ক্লিন, অনেক পরিপাটি। আমার দাদি তো ছিল, সে তো খুবই এত পরিমাণে পরিষ্কার ছিল যে তাকে সুসিবাই বলা হইতো। সে বাসায় কোনো মানুষ ঢুকলে সেখানে পানি দিয়ে দিত, মানে ছিটিয়ে দিত, বা কোনো মানুষ দেখা গেছে তার চেয়ারে বসে সেগুলা ধুয়ে দিত, এমন ছিল তার। রশি সে নিজে টানিয়ে সে কাপড় চোপড় শুকা দিত, আবার সে কাপড় শুকিয়ে তারপর বাসায় নিয়ে যেত, এমন টাইপের মানুষ ছিল। তো আমরা তার মতো আসলে এত কিছু পাই নাই, এত সুন্দরও হই না। আমার দাদু তো অনেক বেশি সুন্দর ছিল, একদম সাদা, মানে সে যখন মারা গেছে তখনও তার চেহারাটার মধ্যে এত সুন্দর একটা কালার ছিল, মনে হয় যে জিল মারতেছিল যে চেহারাটার মধ্যে, জান্নাতি একটা জিল মারছিল। তো আমার খুব ভালো লেগেছে যে আমার আসলে যে দাদির মতো হয়তো হতে পারি নাই, তবে দাদির কিছুটা হয়েছে যে অন্তত পরিষ্কার থাকি। দাদি হয়তো ওভার পরিষ্কার ছিল, আমরা হয়তো এত হই নাই, তবে আমরা কাছাকাছি হয়েছি। তবে চেষ্টা করি ক্লিন থাকার জন্য। আমার ছোট বোন, আমার ভাই, আমার ফ্যামিলি সবাই, আমার বাবা সবাই অনেক ক্লিন থাকে, অনেক পরিষ্কার থাকে, অনেক গুছালো থাকে এবং তারা গুছালো থাকতে খুব বেশি পছন্দ করে। শুধু আমার ফ্যামিলি তা না, আমার ফ্যামিলি বলতে আমার আত্মীয় স্বজন, আমার চাচা, আমার চাচাতো বোনেরাও অনেকটা আমার দাদির মতো হয়েছে। যেমন আমার একটা চাচাতো বোন আছে, বড় চাচার মেয়ে, উনি একদম ডুপ্লিকেট আমার হচ্ছে দাদির মতো পেয়েছে। তো আমরা আবার এত পাই নাই, তবে দাদির মতো এত কিছু করি না, এত বেশি করি না, তবে আমরা ক্লিন থাকি, পরিষ্কার থাকি, চেষ্টা করি।
আজকের
ভিডিওটা হয়তো অনেক বেশি লং হয়েছে বলে আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করছি, অনেক কিছু বলছি। আপনারা কিন্তু ধীরে ধীরে আমার অনেক কিছু জানতে, কখনোই ফ্যামিলির ব্যাপার আগে পরে এত বেশি কিছু কখনোই বলতাম না, কারণ আমি কখনোই আসলে আমার ফ্যামিলি কিছু কিছু প্রাইভেট ব্যাপার থাকে, এগুলো কখনোই আমি কারোর সামনে আনতে চাই না, আমার এটা পছন্দ না।
আমি কিন্তু
তবে ধীরে ধীরে এখন কিন্তু অনেক কিছু বলি। তবে হ্যাঁ, অনেক কিছু বলতে মানে ফ্যামিলির কিছু কিছু ব্যাপারগুলো জানাই যে কে কেমন, ওইটা জাস্ট জানাই, কিন্তু এমন না যে অনেক কিছু বলি সেটাও না। আর এটা কখনো আমি বলবো না, আনবো না, আমার ফ্যামিলি কখনোই আমি আনবো না আমার ভিডিওতে, কখনোই ওইভাবে সম্ভব না হয়তো, আর এটা কখনো হবেও না, কারণ আমার ফ্যামিলি এগুলো আসলে পছন্দ করে না তেমন একটা। যদিও আমার এটা পছন্দ, ছোটবেলা থেকে আমি একটু চঞ্চল, আমি সবকিছুই করতে পছন্দ করি, তবে আমার ফ্যামিলি কিন্তু আমার একটু ডিফারেন্ট, আমি যা করি আবার তারা এগুলো সব বিপরীত, এগুলো টোটালি তারা পছন্দ করে না। তবে হ্যাঁ, আমাকে বলে অনেক কিছু তারা, হয়তো আমি সেটা মানি না, শুনি না, যেটা মানার মতো সেটা মানি, আর যেগুলো আমার পছন্দের বাইরে কিছু বলে সেটা হয়তো আমি মানি না, সত্যি কথা।
আসলে
আসলে এক এক মানুষ এক এক রকম অভ্যস্ত, অনেকে দেখবেন অনেক কিছু মেনে চলে, আবার অনেকে মেনে চলে না। আমি যেগুলো শোনার মতো সেগুলাই শুনি, আর যেগুলো না শোনার মতো সেগুলো শুনি না। আপনারা দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে কত কিছু করে ফেলেছি আর কত কিছু দেখিয়ে ফেলেছি। আর এখন হচ্ছে রাতে ঘুমাতে যাব, ঘুমাতে যাওয়ার আগে হচ্ছে এই তো খাবার খাবো, দুধ খাবো, একটু দুধ খেয়ে তারপর তো দেখতেই পেরেছিলেন রাতে ঘুমিয়ে পড়েছিলাম।
দুটো
ঘুম থেকে উঠে একদম সকালে আমি সাড়ে ছটার দিকে উঠেছি, উঠে তারপর হচ্ছে এই যে যে মশলাগুলো আছে এগুলো ব্লেন্ড করে নিয়েছি, পেঁয়াজ রসুন এগুলো কেটে নিয়েছি। এরপরে হচ্ছে রান্না টান্না করে এই তো অফিসে চলে আসছে। আর অফিসে আপনাদের রান্নাগুলো দেখাই দিলাম, কারণ তখন আমার মনে ছিল না ভিডিও করতে, তাই অফিসে এসে আপনাদের কিন্তু খাবারগুলো দেখে দিচ্ছি। আমার মাংস যে কালকে তরকারি রান্না করেছিলাম এরকম হয়েছিল, আর সঙ্গে একটু শসা টমেটো কেটে নিয়েছি, খেতে একটু বেশি ভালো লাগবে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই যে তরকারিটা দেখছেন এটা হচ্ছে আরেকটা ভাইয়া নিয়ে এসেছে, ওনারটাও দেখে দিলাম। আজকে সবাই মিলে খাবো।
আজকে এই পর্যন্ত সবাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।